হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। প্রতিদিনের মতো তোমরা আজকে ব্লগটা দেখতে দেখো। আশা করি আজকে ব্লগটা একটু হলেও তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে। সকালবেলা স্নান সেরে তুলসীতলায় জল দিয়ে দিলাম। আর গাছে দেখো এখন না সেরকম কোনো ফুল ফোটে না, এই কয়েকটা জবা ফুল ফুটেছে। আর দেখছি গাছ ভরে এখন রাসফুল হচ্ছে। তবে এই গাছটাতে এখন অল্প অল্প করে রাসফুল ফুটছে। আগের বছর কিন্তু এই সময় রাসফুলে ভরে গিয়েছিল। টগর ফুল, আরও যে সমস্ত গরমকালের ফুল থাকে সেই সব ফুল ফোটা না পুরো বন্ধ হয়ে গিয়েছে। তাই এই ফুলগুলো আমি কিন্তু পরপর করে তুলে নিচ্ছি। আর ফুলগুলো যখন গাছে ছিল না, একদম সাদা ছিল গাছটা আগের বছরে, কিন্তু এবছরে দেখছি দু একটা করে ফুল ফুটছে। যাই হোক, যেটুকু ফুল পেয়েছি তুলে নিয়ে আসলাম। আজকে গোপুসোনাদের একটু স্নান করিয়ে দেবো, তাই আগে বড় গোপুসোনাকে নিয়ে নিলাম। প্রথমে টুপি খুলে দিলাম, সোয়েটার খুলে দিলাম। ওরা না স্নান করার জন্য কতটা খুশি, মুখটা খুব হাসি হাসি হয়ে গিয়েছে যেই বলেছি স্নান করাবো। তো এখন ভালো করে সোয়েটার জামা সব খুলে দিলাম। আর এদিকে ফলও রেখে দিয়েছি, কানের দুলটা খুলে দিলাম। তো গোপুসোনাকে প্রথমে স্নান করানোর জন্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। এবার এই গঙ্গা জলের মধ্যে একটু দুলপো, তারপরে পাঁচখানা ধান, তুলসী পাতা আর ঘি মধু দিয়ে দিলাম। আর এদিকে আমি হাতেও একটু ঘি মধু নিয়ে নিলাম, গোপুসোনার গায়ে একটু বুলিয়ে দেবো। আর গোপুসোনার টিপটাও তুলে দেবো, সেই জন্য মুখটা ভালো করে ঘি মধু মাখিয়ে দিলাম, সারা গা হাত পায়ে ভালো করে মাখিয়ে দিলাম। গোপুসোনাকে যখন মাখিয়ে দিচ্ছিলাম না, তখন মনটা খুব ভালো হয়ে যাচ্ছিলো। আর আমি কিন্তু গোপুসোনার সাথে বকবক করতে করতেই স্নান করাচ্ছিলাম। তারপরে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। আমার তো ঘি মধু মাখানো হয়ে গিয়েছে, তাই এবার ভালো করে হাত পা একটু ডলে তারপরে স্নানটা করিয়ে দিচ্ছি। আজকে গোপুসোনা খুব খুশি, তবে জলটা খুব ঠান্ডা, তো একটু ঠান্ডাও লাগছে। তবে ঠান্ডার দিনে একটু গোপুসোনাকে স্নান করাতে সকালবেলা ঠান্ডা জলে বেশ ভালো লাগছিল। আর ওরাও না স্নান করতে খুব খুশি হয়ে যায়। এখন বেশিক্ষণ স্নান করালাম না, কারণ ঠান্ডা পড়েছে খুব, আর ওদের তো ঠান্ডাই লাগে। তো সেই জন্য গোপুসোনাকে তাড়াতাড়ি স্নান করিয়ে মুছিয়ে নিলাম। এবার জামাটা চটপট করে পরিয়ে দিচ্ছি, কারণ ওদেরও তো ঠান্ডা লাগছে সেই জন্য। আর গোপুসোনার মুখটা আজকে খুব ভালো লাগছে জানো তো, স্নান করে ওরা অনেকটা শান্তি পেয়েছে দেখেই মনে হচ্ছে। এবার না চটপট করে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। এখন আমি পুরনো জামাই পরাই, কারণ পুরনো জামা ভিতরে তো থাকে আর বাইরে সোয়েটারটা থাকে সেই জন্য।
আর দেখো সোয়েটার পরানোর পর এবার কানে দুল পরিয়ে দিচ্ছি, মানে যা যা ছিল তারপর হার পরিয়ে দিলাম। গোপুসোনার দুটো হার রয়েছে, দুটো হার পরিয়ে তারপরে কিন্তু টুপি পরিয়ে দিলাম। ওদের একটু খুব ঠান্ডা লাগছে, তো সেই জন্য চটপট করে একটা গোপুসোনাকে স্নান করানোর পরে আর একটা গোপুসোনা মানে এই লাড্ডু গোপালকে স্নান করিয়ে দেবো বলে টুপি তারপরে সোয়েটার সব কিছু আস্তে আস্তে করে খুলে দিচ্ছি, কারণ একজন স্নান করেছে আর একজন স্নান না করলে হয়, তাই জন্য দুজন গোপুসোনাকেই ভালো করে স্নান করিয়ে দেবো। জামা টামা সব খুলে দিচ্ছি। তারপরে আজকে না এই গোপুসোনাকে আর দুলটা খুললাম না, দুলটা থাক, ওই একইভাবে ঘি মধু নিয়ে গোপুসোনাকে একইভাবে ভালো করে মাখিয়ে স্নান করিয়ে দেবো। তো এদিকে ঘটের মধ্যে কিন্তু ওই দুলপো তারপরে সব কিছু নিয়ে নিয়েছি, সব রেডি করে তারপরে গোপুসোনাকে চটপট স্নান করিয়ে দিচ্ছি, কারণ ওদেরও তো ঠান্ডা লাগছে, কারণ খুব ঠান্ডা পড়েছে। গোপুসোনাকে দেখেই মনে হচ্ছে ঠান্ডার মধ্যে বেশিক্ষণ থাকতে পারবে না। আর তারপর যে জলটায় স্নান করাচ্ছি সেই জলটা না একদমই ঠান্ডা, তো সেই জন্য ভালো করে মুখটা ধুয়ে নিলাম, গা হাত পা রগড়ে দিলাম। এবার একটু জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। আর ওদেরকে স্নান করাতে আমার না ভীষণ ভালো লাগে, কি শান্তি পাই যে মনে, একটা আলাদাই শান্তি খুঁজে পাই। আর শীতের এই কনকনে ঠান্ডায় ওদের না ভীষণ ঠান্ডা লাগছিল, কিন্তু ঠান্ডা জলে স্নান করাতে হবে। তো ভাবছিলাম জলটা একটু গরম করে নেব, কিন্তু না, প্রথমে স্নান করালাম ঠান্ডা জলে, কারণ গরম জলে করালে ওদের তো শরীর গরম হয়ে যাবে, তো সেই জন্য এই গোপুসোনাকেও স্নান করানো হয়ে গিয়েছে। এবার ভালো করে মুছিয়ে নিলাম, কারণ এত ঠান্ডা একটু যদি জল লেগে থাকে তাহলে ওদেরও তো ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য। এবার জামাটা চটপট করে পরিয়ে দিচ্ছি, তারপরে না সোয়েটারটা পরিয়ে দেবো। তো জামাটা প্রথমে পরানোর পরেই সোয়েটারটা পরাচ্ছি, কারণ প্রচুর ঠান্ডা আর আমার নিজেরই ঠান্ডা লাগছে, তাহলে ওরা তো স্নান করে উঠেছে, ওদের তো ঠান্ডা লাগবেই, তাই না? তাই জন্য তাড়াতাড়ি করে জামাটা পরিয়ে দিলাম। এবার যদি শরীরটা একটু গরম থাকে, তো ওদের মুখটা দেখে না এত ভালো লাগছে, মানে মনের দিক থেকে একটা আলাদা শান্তি খুঁজে পাই ওদেরকে যখন সেবা করি, তারপর ওদের স্নান করাই সব দিক থেকে। তো এখন দুজনকে স্নান করিয়ে বসিয়ে দিলাম। এবার না ফলটা চটপট করে কেটে নেব, কারণ স্নান করানোর পরেই খিদে পেয়ে যায়, তো সেই জন্য ফলটা এখন কেটে নিচ্ছি। আজকে আপেল, কমলা লেবু আর ছোলাটা না ভিজানো হয়নি, তো সেই জন্য আপেল, কমলা লেবু আর এদিকে বাতাসা দিয়েই ভগবানকে ভোগ দিয়ে দেব, ভগবান এতেই খুশি হবে। আর আমার না খুব ভালো লাগে সকালবেলা স্নান সেরে ভগবানের সেবা করতে, গোপুসোনাকে স্নান করাতে, এই যেন আলাদাই একটা শান্তির অনুভূতি খুঁজে পাই। তো এখন ফল মানে প্রসাদ রেডি করে ফেলেছি। আর তারপরে না দেখলাম আর একটা বাটিতে প্রসাদ মানে ছোলা ছিল, প্রথমে ভেবেছিলাম নেই, তারপরে দেখি ছোলা বাদাম ভেজানো ছিল, তো সেটাও দিয়ে সাজিয়ে দিলাম। আর এদিকে গোপুসোনাকে টিপ তুলসী পাতা লাগিয়ে মানে দিয়ে দেবো, তো সেই জন্য সব ভগবানদেরই এদিকে দক্ষিণারায় সব ভগবানদেরই একটু চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। গোপুসোনাদের তো স্নান করিয়েছি, তাই চন্দনের ফোঁটা দিতে হবে। তারপরে তুলসী পাতা দিয়ে দিলাম। তারপরে যেন একটা শান্তি খুঁজে পেলাম, ওদেরকে যেন স্নান করিয়ে। দেখো আমার গোপুসোনাদের আজকে মুখটা কত সুন্দর লাগছে, পুরো লাড্ডু গোপাল আর সোনার গোপালকে বসে আছে, কি সুন্দর দেখতে লাগছে। আমাদের গোপাল কিন্তু তোমরা আজকে দর্শন করে নাও, তোমাদের সারা দিনটা অনেক অনেক ভালো কাটবে, আর সাথে আমার দিনটাও কিন্তু অনেক অনেক ভালো কাটবে। এদিকে আমাদের বাকি ভগবানদেরও দর্শন করে নাও। আজকে তো ঠান্ডা পড়েছে, সেই জন্য কার্তিক ঠাকুরকেও কিন্তু চাদর লাগিয়ে দিয়েছি, কারণ চাদরটা পুরো শীতকাল ভরি রেখে দিয়েছি, এখন তো ঠান্ডা পড়ে গেছে, তাই দুজনকেই চাদরটা দিয়ে দিয়েছি। আর এই গোপুসোনা, গণেশ বাবা সবাইকে তো সোয়েটার পরিয়ে দিয়েছি। আর ভগবানের ভোগ দেওয়ার পরে আমি কিন্তু টিফিনটা সেরে নিয়েছিলাম। তারপরে আজকে স্নান করানোর জন্য অনেকটাই দেরি হয়ে গিয়েছে পুজো দিতে, তো সেই জন্য কাজের একটু তাড়াই আছে, কারণ সবজিটা কেটে নিতে হবে, অনেকটা দেরি হয়ে গিয়েছে, মা রান্না করবে, সেই জন্য সবজিটা এখন কেটে দিচ্ছি। আজকে তো নিরামিষ, বাবা এনেছিল বাঁধাকপি, তো সেটাই এখন চটপট করে কেটে দিচ্ছি। আর বাঁধাকপি সরু সরু করে না কাটলে টেস্ট হয় না, তাই সবজি কেটে গুছিয়ে নিয়ে এক বালতি কাঁচা ছিল, সেগুলো সব কেচে নিয়েছি। আজকে রোদটা কিন্তু সেরকম একটা জোর নেই। তো তারপরে শাড়িগুলো সব মেলে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে।